মঙ্গলবার রাজ্য সরকারের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামীদের বিভিন্ন দিকগুলি নিয়ে এক কর্মশালা ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় সামাজিক সংগঠন স্বাভিমানের সহযোগিতায়। আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টরের অধিকর্তা এর ডাল্লং, কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের ডেপুটি ডিরেক্টর আর গিরিরাজ, কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ারের বোর্ডের সদস্য অনিশ দে সরকার, অপর্ণা ব্যানার্জি, ছত্তিশগড় থেকে আগত কনসালটেন্ট রবিনা বারিহা প্রমুখ। এই কর্মশালা এবং সচেতনতামূলক অনুষ্ঠান প্রসঙ্গে রাজ্যের ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের সদস্য জানান, রাজ্যে মাত্র পাঁচ ছ মাস হলো ট্রান্সজেন্ডার বোর্ড গঠন করা হয়েছে। ট্রান্সজেন্ডার প্রজেক্টের রূপান্তরকামীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, টিজি অ্যাক্টে কি বলা রয়েছে, বোর্ডের সদস্য সদস্যদের কিভাবে কাজ করতে হবে, সংশ্লিষ্ট বিষয় নিয়ে এই সেমিনারে বিস্তারিত আলোচনা করা হবে। রাজ্যে প্রথমবারের মতো এই ধরনের কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে রূপান্তরকামীদের জন্য। এই ধরনের কর্মশালা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান তিনি।
আজকে প্রথম, মানে ত্রিপুরায় ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড হওয়ার পর এই প্রথম আমাদের যে নোডাল ডিপার্টমেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আর স্বাভিমানের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে। এটা হলো one day seminar plus sensitization program. এইটাতে আমাদের আছেন উপস্থিত, আমাদের বাইরে থেকে চারজন গেস্ট এসেছেন। একজন হলেন মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের ডেপুটি ডাইরেক্টর আর গিরিরাজ স্যার, আর আছেন কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের অর্ণিশ দে সরকার, আর আছেন অপর্ণা ব্যানার্জি অ্যাক্টিভিস্ট, যিনি নাকি পঁচিশ বছর যাবৎ এই অ্যাক্টিভিজম করে আসছেন এই ফিল্ডে। আর আছেন রবিনা বরিহা, যিনি এসছেন ছত্তিশগড় রায়পুর থেকে, তো উনিও মানে consultant plus activist।
Bureau report, Sbharat Live twenty four hours.
আপনি কি বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ এইসব জটিল রোগের চিকিৎসা নিয়ে ভাবছেন? চিন্তা হচ্ছে নিকট আত্মীয় কিংবা পরিজনের হলে পরে কোথায় পাবেন সুচিকিৎসা? তবে আপনার শহর শান্তিরবাজারে এখন যশোদা হাসপাতালের শীর্ষ কার্ডিওলজিস্ট ডাক্তার জগদীশ মাদিরেড্ডিকে পাবেন রত্না মেডিকেল হলে তেরোই জুন রোজ বৃহস্পতিবার।
সুচিকিৎসা ও ভালো পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর eight two five nine eight double one six double five অথবা eight seven eight seven double four double three double six এই নম্বরে। ধন্যবাদ।